Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারাও খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট লাইক দেখাতে শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন এখন সকাল বাজে 8টা। তো সকাল 8টার আগে আমি উঠেছি কিন্তু সকাল 6টায়। তার আগে আমি ভিডিও খুলতে পারিনি মোবাইল, তার কারণ হচ্ছে আমার ছেলে পড়তে যাবে 7টার সময়। তো ওর একটু শরীরটা খারাপ বলে আমি একটু ওর মুড়ি দিয়ে মুড়ি তার মানে জল দিয়ে ভিজে একটু খাইয়ে দিয়েছি, আর একটু গ্লুকন-ডি খাইয়ে দিয়ে, সরি গ্লুকন-ডি বলছি, ORS খাইয়ে দিয়েছি, গ্লুকন-ডি নয়। তো দেখুন আমি এবার চলে যাবো ছাদে। তো দেখতে পাচ্ছেন আমি বালতিটা নিয়ে উঠছি ছাদে। তো ছাদ থেকে এসে তারপর রান্না করবো। বাবা গেছে বাজারে, তো আমি ভাবলাম এই তাহলে আমি ছাদে একটু যাই। আর বড় ছেলে তো পড়তে চলে গেছে, ছোটো ছেলে ঘুমাচ্ছে। তো দেখুন আমি সব জামা কাপড় এক একে সব মেলে দিয়ে দিয়েছি। তো ছাদটা আপনাকে একটু ঘুরিয়েও দেখাচ্ছি। জামা কাপড় মেলা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। তো চলুন এবার আমাদের ছাদের গাছগুলোকে একটু আপনারা দেখিয়ে দিই। আমি তো সবসময় ছাদে উঠি না, আর যদি বা উঠি মোবাইল সবসময় নিয়ে যায় না, আজকে মাঝে মধ্যে নিয়ে যায় স্পেশালি আপনাদের জন্য ক্যামেরাটা করার জন্য। তো এটা হচ্ছে আমাদের তুলসী গাছ। আর এই গাছগুলো সব দেখাচ্ছে, আমি সত্যি বলতে অর্ধেক গাছের নাম জানি না। তো কত সুন্দর ফুল হয়ে দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগে না গাছগুলো, মনে হয় গাছের কাছেই বসে থাকি, এত সুন্দর ফুল লাগে। আর কালারগুলো জাস্ট অসাধারণ লাগে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, আর ফুলের কালারগুলো জাস্ট ওয়াও। আর আমার এমনি পিঙ্ক কালার খুব বেস্ট কালার, খুব পছন্দের। এটা হচ্ছে নয়নতারা গাছ, কত সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। সকালবেলা যার জন্য বেশি ফুল ফুল। এটা হচ্ছে বেগুন গাছ, এটা 2-3 দিন আগে লাগানো হয়েছে বেগুন গাছটা। দেখতে পাচ্ছেন গাছগুলো কত সুন্দর। এই ফুলের কালারটাও কি সুন্দর ফুলের কালার। তো চলুন চলে এসছে নিচে। তো বাবা বাইরে থেকে চলে এসছে, দেখতে পাচ্ছেন এই মাছ নিয়ে এসছে। তো এই মাছ কেটে বেছে রান্না করা খুব সমস্যা, সবাই জ্যান্ত মাছ, আর ওই কটা মাছ এক্ষুনি রান্না করবো, সেই কারণে মাছ কটা আমি একটু আলাদা করে নিয়েছি। আর যেহেতু ছেলেদের শরীরটা খারাপ, মানে একটু পাতলা পায়খানার মতো হচ্ছে, তো সেই কারণে বাবাকে বলেই দিয়েছে একদম জ্যান্ত মাছ নিয়ে আসতে। আর এক মুঠো ভাত ছিল না, আমি একটু খিচুড়ির মধ্যে ডাল চাল করে একটু অল্প খিচুড়ির মধ্যে করে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে সকাল 9:30।
আর ছেলেকে ও পড়তে গিয়েছিলো, পড়ে চলে এসছে এই সময় অলরেডি।
আমাদের এখানে কারেন্ট নেই, অনেকক্ষণ কারেন্ট নেই।
তো আজ স্কুলে পাঠায়নি, ওকে বলেছে, ও তো পড়ে স্কুল যায় অ্যাকচুয়ালি, তো বলেছে তুই আজকে স্কুল যাস না, বাড়িতে চলে আসবে।
তো কী করবো, খেতে তো হবে। এক মুঠো খিচুড়ি নিয়েছি খাওয়ার জন্য, আর এখানে হচ্ছে বড় ছেলের জন্য একটু চিড়ে আর চিনি দিয়েছি।
তো পরে বাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছেন চিড়ে দিয়েছি ভাত ধুয়ে, চিড়ের সঙ্গে এটা অল্প চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ও খাচ্ছে।
ওর শরীরটা একটু খারাপ, তো চিড়ে ধুয়ে দিয়েছি, তার সঙ্গে চিনি, এটাও খেয়ে নেবে।
আর আমি এদিকে এক মুঠো খিচুড়ি খেয়ে নিচ্ছি, একটু ডাল চাল দিয়ে একসঙ্গে করে নিয়েছি, খিচুড়ি খেয়ে নিচ্ছি।
আর এটা হচ্ছে আমার খাবার। তো চলুন খেয়ে নেই, আবার রেডি হতে হবে, কারেন্ট নেই, বিরক্ত লাগছে।
তো দেখতে পাচ্ছেন আমি স্কুলে পৌঁছে গেছি, স্কুলে একটা শর্ট নিয়েছিলাম, তো আপনার সঙ্গে শেয়ার করলাম।
খাতাটা কমপ্লিট করে নিই। খাতাটা না কমপ্লিট করলে হবে না, না না আমি যেই খেয়ে নেবো কান্না শুরু করে দেবো। চুরি করবে না, আমি খাতাটা দেখে নেবো।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু বাড়িতে চলে আসছি, পাড়ার মধ্যেই আমি ঢুকে গেছি। তো এসে আমি একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে যাচ্ছি, গিয়ে তরকারি মানে ভাত খেতে যাচ্ছি। তো একদম হালকা পাতলা ঝোলে আলু দিয়ে পটল দিয়ে মাছ রান্না খুব তাড়াতাড়ি করে আনাচা করে করে মানে চলে গেছে, আমি শ্যুটটাও করতে পারিনি। আর একদম হালকা, কোনো জিরে মানে কোনো জিরে মরিচ, কাঁচা জিরে ফেলে দিই জাস্ট, কিন্তু কোনো মশলা দিই মানে আদা রসুন দিইনি, জাস্ট কাঁচা লঙ্কা পেঁয়াজ আর একটু জ্যান্ত মাছ দিয়ে আমি ঝোল করেছি। যেহেতু সেটা শরীরটা খারাপ, ওর স্কুল যায়নি আজকে। তো দেখতে পাই খুব লোভনীয় হয়েছিল, সবাই খেয়েছে। আমি তো স্কুল থেকে দেখছি সবার খাওয়া হয়ে গেছে, খেয়েছে সব বলছে খুব সুন্দর হয়েছে। তো আমি দুটো মাছ নিয়ে নিলাম, নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর এদিকে না আসার সময় একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম।
নানি
কে না দেখো বাবু কি খাচ্ছে দেখি, আইসক্রিম খাচ্ছে। ওয়াও, নাও খাও, প্লেটে ধরো, প্লেটে ধরো।
ফেলে দাও।
আমার বাবু আইসক্রিম কিনে খাচ্ছে, ভালো
আর নানি এনেছে, নানি ইট ইট দেখে এনেছে।
তাই? তাই রায়না দিয়েছে?
হুম, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাও। সুন্দর, হ্যাঁ সুন্দর লাগছে।
হুম।
আর তুই কি খাচ্ছিস? চকলেট?
তো তোলে তো তোর একটা ম্যান থাকে, পুটি থাকে, পুটি করে দি।
নাও খাও। আচ্ছা ঠিক আছে, না খেয়ে নাও। আচ্ছা ঠিক আছে, না খাও, না তুমি খেয়ে নাও। সুন্দর আইসক্রিম, ঠিক আছে। আমার একটু দেবে না? কি সুন্দর। এই হাত দিন, হাত দিন, হাত দিন, খাও, কামড়ে কামড়ে খাও, খাও কামড়ে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন এখন বাজে রাত 9:15, 15:45 হয়েছে। তো আমি জাস্ট সবাই পড়ে উঠলাম। তো চলুন এবার রান্নাঘরে ঢুকছি, ভাতটা শুধু বসিয়ে দেবো, আর তরকারি কী আছে জানি না, দেখছি কী কী আছে, আমি তো কিছুই জানি না। তো চলুন দেখছি, আপনাদেরকেও দেখাচ্ছি, চলুন। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি রান্নাঘরে। তো গ্যাসটা কী অবস্থা দেখতে পাচ্ছেন, সারাদিনে তো অবস্থা খারাপ, সেই সকাল রান্না করেছে সেখান থেকে তো আজকে রান্না ভিডিও দেখাতে পারেনি, কারণ ওর বাবা সেই মানে জ্যান্ত মাছ নিয়ে আসলে না খুব তাড়াহুড়োর মধ্যে মানে বাঁচতে হয়, রান্না করতে হয়। আর বড় ছেলেটা না একটু শরীরটা খারাপ, কাল থেকে একটু পাতলা পায়খানার মতো হচ্ছে, কারণ ওই রোদ্দুরে গিয়ে একটু স্কুলে গিয়ে খেলা করা তো শরীরটা গরম হয়ে গিয়েছে, গিয়ে মনে হচ্ছে এরকম হয়েছে। যাই হোক, যার জন্য আমি একদম হালকা পাতলা রান্না করেছিলাম আজকে, একদম হালকা খুব, যার জন্য আমি আর আজকে দেখাইনি। তো দেখতে পাচ্ছি এক করে রান্না করেছিলাম, রান্না কিন্তু আর কিছুই নেই, পুরো সব শেষ, শুধু 3 পিস মাছ পড়ে আছে আর একটু কটা আলু পড়ে আছে। তো এক্ষুনি ভাত বসাবো। তো হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম কি রান্না করবো, তো বললো ভাতে বেগুন দিয়ে দাও, বেগুন ভর্তা, আর এই মাছ তো আছে, মাছ খেয়ে নেবে, আর বেগুন ভর্তা করবো। তো চলুন চালটা ধুয়ে বসিয়ে দিয়ে গ্যাসটা একটু মুছবো, আর 2-3টে বেগুন দেখি ফ্রিজে কি বেগুন আছে আমি জানি না।
জানি না বলতে মনে নেই আসলে। তো দেখে দিয়ে দেবো, দু তিনটে বেগুন দিয়ে দেবো, দিয়ে ভর্তা করে নেবো। তো চলুন চালটা ধুয়ে দিয়ে আর বেগুনটা ফ্রিজ থেকে বের করি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গ্যাসটা মনে হয় ক্লিন করে নিয়েছি, এদিকে চালটাও ধুয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন দুপুরে একটু ভাত ছিল এক মুঠো, সেই ভাতের সঙ্গে চাল দিয়ে ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখুন কী কী দিয়েছি, একটা টমেটো, কিছু দিয়েছি ঢ্যাঁড়স, তিনটে, বাবা কি গাড়ি আওয়াজ, তিনটে পটল, দুটো বেগুন, একটা আলু। এখানে ভর্তা করা হবে, তো সেগুলো এখানে সব ভাতে দিয়ে দেবো। তো চলুন এক একে দিয়ে দিই। প্রথমে দিলাম টমেটো, তারপর দিলাম ঢ্যাঁড়স, তারপর দিলাম পটল, তারপর দিলাম বেগুন, তারপর দিলাম আলু। তো কে কে আমার মধ্যে সবজি ভর্তা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি তো প্রচণ্ড ভালোবাসি রান্নার থেকে ভর্তা, যে কোনো ভর্তা আমার খুব লোভনীয় লাগে। তো চলুন ঢাকনা বন্ধ করে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিই। এবার ঢাকনাটা বন্ধ করে দেবো। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন বাজে 9:35। তো সকালে যে মাছটা নিয়ে এসেছিলাম, কিছু মাছ তিনটে চারটে মাছ আমি বেছে রান্না করে চলে গেছিলাম স্কুলে। তো আরও কিছু মাছ আছে, কালকে সকালে তো আবার রান্না করবো। তো কালকে সকালে বেছে রান্না করার মতো সত্যি সময় থাকবে না। আর যদিও বা বেছে রান্না করা যায়, খুব কষ্টকর, আমার খুব কষ্ট হয়, সেই কারণে আমি রাতে বেছে রাখি। তো চলুন মাছ করে বেছে নিই, তারপরে কী করছি দেখাচ্ছি আবার। তো আমার যে কোনো কাজ হয় সকাল নয় রাতে, কিছু করার নেই, আমি তো সারাদিন আর সময় পাই না কাজ করার, তো বাধ্য আমার রাতেই কাজ করতে হয়, কাচাকুচি বলো আর যে কোনো কাজই বলো। তো জন্য কিছু মাছ জাগানো আছে, সেই মাছ কটা একটু বেছে নেবো, নিয়ে তারপরে অন্য কাজ করবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এই মাছ কটা বেছে নিলাম। আর দুটো মাছ জ্যান্ত আছে, সে দুটো রেখে দিয়েছি। এখানেও জ্যান্ত ছিল কিছু, আর একটু আধমরার মতো হয়ে গেছিলো, তো সেই কারণে বেছে নিয়েছি। তো চলুন মাছগুলো কেটে একটু দেখাচ্ছিলাম আপনাদেরকে যে দেখুন কত বড় বড় মাছগুলো, মাছের সাইজ মধ্যে কত বড় বড় মাছ। ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না মাছগুলো কতটা সাইজে বড়, কিন্তু যথেষ্ট বড় বড় মাছ আছে এখানে। তো চলুন মাছগুলো কেটে নিই, পরে দেখা যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন মাছগুলো বেছে নিয়েছি। তো এখন ফ্রিজে রেখে দেবো। তো কালকে সকালে না একটু একটা আম আছে ফ্রিজের মধ্যে, তো এক পিস আম দিয়ে এটা একটু ঝাল মতো করে ভাবছি, টক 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 ঝাল ঝাল মতো হবে। তো কালকে করবো, তখন দেখবেন আপনারা অবশ্যই। আর এদিকে ভাতটা মানে উতলে গেছে, অফ করে দিয়েছি। 5-7 মিনিট পর না প্রেশার কুকারে উল্টে দিলে ফ্যানটা সরে যাবে। তো আমি ভাতটা এইভাবেই করি, গ্যাসও মানে অনেকটা গ্যাসও সেভ হয় এতে। মানে যখন ফ্যানটা পড়ে আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিই, আর 5-7 মিনিট পরে উল্টে ফ্যানটা ঝাড়িয়ে নিলে আমার ভাত পুরো ঝরঝরে ভাত হয়ে যায়। আর দেখেছেন তো আমি ভাত খাই কেমন এই ভাত। তো যাই হোক চলো ঢাকনা দিয়ে রেখে দিই ফ্রিজের মধ্যে, কালকে রান্না করবো। খুব আম দিয়ে খাওয়ার ইচ্ছে হচ্ছে। তো কালকে আসলে বাচ্চাগুলো ছোটো তো, সেই কারণে ওরা খেতে চায় না, খুব একটা বলে করি না। তো বাবাকে বললাম যে কালকে করি, আর এক্সট্রা একটা তরকারি করবো, সেটা দিয়ে ওরা খেয়ে নেবে, আর জাস্ট মাছটা তুলে দেবো আর টকটা আমরা খাবো। তো বলো ঠিক আছে করো। তো যাই হোক চলুন রেখে দিই ফ্রিজের মধ্যে, আবার কালকে দেখা হচ্ছে, এই সরি মানে কালকে রান্না হবে। <laughs> চলুন।
তো দেখতে পাচ্ছেন একটা মাছ আছে, আর একটা মাছ আমি দেখছি না, এটা আমি অন্ধকারে বুঝতে পারিনি, দেখছি এটা মরে গেছে, দেখতে পাচ্ছেন, আমি বুঝতে পারিনি। তাহলে এই মাছটা এখানে বেছে নিতে ভাবছি দুটো মাছই বেছে নিই, বেছে একেবারে রেখে দিই, নয়তো কোথায় কী হবে আবার, আর সকালে তো সময় পাবো না। চলুন এই দুটো মাছও বেছে নিই এক্ষুনি, নিয়ে রেখে দিই একেবারে ফ্রিজের মধ্যে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব আর ভাত থেকে সব বের করে নেওয়া হয়েছে, আর এদিকে বাবা ভর্তা করার জন্য রেডি হচ্ছে। তো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে আর এই সবজি ভর্তা অসাধারণ খেতে লাগে। তো দেখুন কীভাবে ভর্তাটা করছে, আর কে কে কেমন সবজি ভর্তা খেতে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছোটো বাবুকে খাওয়াতে এসেছিলাম, ভর্তাটা করে ওর বাবা ভর্তা করে ভাত খাচ্ছে, আর আমি চলে এসেছি বাবুকে ভাতটা খাইয়ে দিলাম অতি কষ্টে। তোমার বাবু এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। তো চলুন এবার আমি ভাত খাবো, খুব খিদে পেয়ে যায়, সবজি ভর্তা দেখে না খিদেটা একটু বেশি বেড়ে গেছে আমার। তো আমি সবজি খেতে প্রচণ্ড হারে ভালোবাসি। তো চলো ভাতটা খেয়ে নিই, টাটা। তো দেখতে পাচ্ছ এখন বাজে পুরো 11টা বাজতে 5 মিনিট বাকি। তো চলো ভাত খাবো, খিদে পেয়েছে খুব। ভাতটা খেয়ে পরে কথা হচ্ছে, 11টার সময় ভাত খেতে বসবো, চলো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি ভাত খেতে। তো আমার স্পেশাল হচ্ছে দেখুন সবজি ভর্তা, এটা আমার দারুণ লাগে খেতে, মানে দারুণ বলতে কি জাস্ট অসাধারণ লাগে। মানে আমি মাছ মাংস কিছুই চাই না, আমার যদি এখন সবজি ভর্তা একটু দেওয়া হয়, তার সঙ্গে তো শসা আছে, আর এই হচ্ছে আমার ভাত, আর একটা মাছ, দুপুরে মাছ ছিল, সবাই ভাগ্যে আছে, আমিও ভাগে একটা পেয়েছি। তো যাই হোক, আমার মাছ না দিলেও চলতো, কিন্তু আমার হচ্ছে স্পেশাল হচ্ছে ভর্তা, সবজি ভর্তা খেতে আমি প্রচণ্ডভাবে ভালোবাসি। তো আমাদের বাড়িতে কেউ সেরকম সবজি খেতে চায় না, যেটুকু খায় আমি কিন্তু খাই সবজিটা, যার জন্য ভর্তাটা বেশি করে একটু, যাতে সবাই বাচ্চারা খেতে ভালোবাসে। আর এমনি তরকারি রান্না করলে কী হবে, আলুটা সবাই তুলে দেখে নেয়, সবজিগুলো সব আমি একা খাই। তো যাই হোক, আমার জিভ দিয়ে জল চলে আসছে খাওয়ার জন্য, ভর্তাটা খেয়ে নিই ভাত দিয়ে। আর খিদেও পেয়েছে প্রচণ্ড, আর এই ভর্তা দেখে না আমার খিদেটা বেশি বেড়ে গেছে। তো চলুন গাপ গাপ খেয়ে নিই ভাতটা, শসা দিয়ে ভর্তা দিয়ে। চলুন পরে আবার কথা হচ্ছে, টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন খাওয়া হয়ে গেছে কমপ্লিট। উফ কি শান্তি করে খেলাম। তো চলুন এবার বিছানা করে নিই, বিছানা করে নিয়ে তারপর শোয়ার পালা। তো এখন বাজে দেখুন, এখন বাজে 11:25। মানে এই ঘড়িটা আমার ছেলে যদিও টাইমটা একটু উল্টোপাল্টা করে দিয়েছে, তো আমি দেখে বলছি কটা বাজে এখন। তো দেখতে পাচ্ছেন এখন বাজে 12টা বাজতে 20 মিনিট বাকি। তো চলুন বিছানাটা করে নিই। তো দেখতে পেয়েছেন 12টা বাজতে 20 মিনিট বাকি, আর এখানে বাজে 11:25। কারণ আমার ছেলে এখানে একটু ঘেঁটেছিল, ঘেঁটে মোবাইলটা এরকম করে দিয়েছে, এই মানে আমার ঘড়িটা।
পর্যায়ে হবে চুলার আঁচটা যেন হাই হিটে না থাকে, মাঝারি আঁচে থাকে, তাহলে কিন্তু মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষতে হবে, কষে যাবে।
আচ্ছা বলুন তো, এই ভিডিওটা কাজ চলছে, যদি কেউ বুঝতে পারেন প্লিজ বলবেন কমেন্ট করে।
আর হাই হিটে হলে কি এটা এখানে যেহেতু কোনো পানি ইউজ করা যাবে না, সেক্ষেত্রে হাইটে থাকলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, ভালো করে কষানো হবে না। আসলে আচার রেসিপি এমন একটা জিনিস, এখানে কিন্তু মশলাটা যত বেশি কষানো হবে তত
তো যাই হোক, চলুন বিছানা করে নেই। কার গলা সাউন্ড প্লিজ বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে বলবেন। চলুন বিছানা করে নেই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবা এখন কলা খাচ্ছে। তো এখন সব বিছানা করতে যাচ্ছি, মশাই নিয়ে নিয়েছি, বলছে মা আমি একটা কলা খাবো। তো বাবা এই কলাটা অফিস থেকে আসার সময় নিয়ে এসেছিলো। তো বলছে মামি কলা খাবো। তো বললো আমি এবার মশাই খাটাতে যাচ্ছি।
কখন আব্বু এসেছে, কখন এনেছে?
হ্যাঁ সেটাই তো বলছে, আব্বু অফিস থেকে আস, বলছে আব্বু যখন এসছে তখন কলা নিয়ে এসছে। আমি সেটাই তো বলছি, আব্বু অফিস থেকে আসছে কলা নিয়ে এসছে। তা বলছে মা তুমি আমাকে একটু শ্যুট করবে না? ও মাঝে মধ্যে বলে শ্যুট করবে না, একদম ক্যামেরা খুলবে না, মাঝে মধ্যে বলে। আর মাঝে মধ্যে বলে মা তুমি শ্যুট করবে না? <laughs> ওই জানাতে ফেলে দাও, যাও কলাটা খেয়ে জানাতে ফেলে দাও। ওটা আছে একটুখানি, ওর মোটের উপর নির্ভর করে, কখন বলে মা একদম শ্যুট করবে না, কখন বলবে শ্যুট করবে। জানাতে ফেলে দাও, আস্তে আস্তে ফেলো। নাও খেয়ে নাও, খেয়ে জানাটা বন্ধ করে দাও, ঠিক আছে? ওটা বন্ধ করবে, এটা বন্ধ করবে, এখন আমার ছেলেই বন্ধ করে, আমাকে বন্ধ করতে দেয় না। হয়েছে না, হয়েছে, এবার জানলা বন্ধ করে দাও, যা। আবু লুঙ্গি থাক, লুঙ্গি তুলতে হবে না, শুধু জানলা বন্ধ করে দাও। কী হলো, বন্ধ করো। দেখো দেখো দেখো, গেছো গেছো শুধু কী করে দেখো, ছিটকিটা দেবে কী করছে। আরে বা পা দিয়ে ঠেললে তো ছিটকে তো দিবি কী করে, বাবা রে বাবা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে, এইটা বন্ধ করো, চলে এসো। এইটা ওইটা বন্ধ, এইটা খোলা থাকবে, একটা খোলা থাকবে। যা চলে যাও, চলে যাও, বন্ধ করো। হ্যাঁ একটা খোলা থাকবে, একটা বন্ধ থাকবে। ব্যাস, নাও ছিটকে দিয়ে দাও, দাও ছিটকে দাও। ও ছিটকে না দিলে চলে, তুমি চলে এসো, চলে এসো, চলে এসো, নামো নিচে নামো, আস্তে আস্তে নামো। ব্যাস ওটা থাক, ওটা খোলা থাকে, ওটা বন্ধ করি না আমি, থাক থাক। ও হ্যাঁ, ও বাঁদুর আমি যা দেখেছি, জানলা বাইরে একটা বাঁদুর আছে, বাঁদুরটাকে দেখাচ্ছে।
দেখা যাবে না, এখান থেকে দেখা যাবে না, বাইরে তো দেখা যাবে না। সই সানসের উপরে একটা কি চামচে কিনা বাঁদর কি একটা বলে না, ওই আছে একটা, সেই সন্ধ্যা থেকে তখন পড়াচ্ছি আমি, সেই সন্ধ্যা 6টা থেকে আছে। এখানে অত ভালো দেখা যাচ্ছে।
কখন কালাম করেছো?
ওই যে কালচে মতো আছে সানসেটের উপরে যে কালচে মতো আছে ওটাই। তুমি খেয়ে নাও, গালের মধ্যে কতক্ষণ ধরে তুমি রাখবে ওটাকে। চলো মশারি বের করে নিয়েছি, মশারি খাটাবো, চলো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবু পড়াশোনা করা শুরু করে দিয়েছে। তো এখন বাজে পুরো রাত 12টা 10 বাজে। তো চলুন এবার ভিডিওটা শেষ করে দিই। সবাইকে বলে বিদায় নিচ্ছি আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন আপু দাদা দিদিরা সবাইকে বলে আমি আজ বিদায় নিয়ে আসছি। আবার কোনো নতুন ভিডিওতে কালকে যদি বাঁচি কোনো নতুন vlog নিয়ে ফিরে আসবো। তো চলুন আজকে পর্যন্ত এই পর্যন্তই, টাটা বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, টাটা, আল্লাহ হাফিজ,
Tata, good night to you, Abida.
আলবিদা, টাটা, আল্লাহ হাফিজ।
Tata. Ta
হ্যাঁ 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 বলো সবাই লাইক করবে,
Tata, bye.
Subscribe করবে, আর নতুন কোনো বন্ধু দেখান প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Tata.
আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য সবসময় অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা, গুড নাইট।